নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 9:25, ঘুম ভেঙেছে 8টা নাগাদ। তো বাবা ফোন দিয়েছিল, তার জন্যে ঘুম ভেঙেছে। আর কালকে ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো বেজে গেছে, তো তারপরেও ভালো একটা ঘুম হয়নি। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে কিছুক্ষণ মানে ওই যে 8টার দিকে উঠে কিছুক্ষণ বসে রয়েছি, বসে রয়ে তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। আর আমরা এসেই খিদে পেয়ে গেছে। আর ওই যে অল্প ঢুকছে ঘরে, যদি ওকে দেখা যাচ্ছে না, অল্প অল্প দেখা যাচ্ছে এই যে। তো এখন তার জন্য মানে আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তাই এই যে এই একটা কেক আছে, তো এটা নিয়ে এসেছি। এখন বসে বসে অল্প আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে যাব রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে। কালকে তো গ্যাস মানে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু চলে যায়নি।
গেছে না রাত্রে?
ও হ্যাঁ, রাতে গেছে, সারাদিন যায়নি। রাতে মনে হয় 9টা নাগাদ, কটা নাগাদ গেছে,
আরো আগে গেছে, 8:30টার দিকে গেছে গ্যাস।
কালকে মনে হয় 8:30 বা 9টা নাগাদ গিয়েছে। তো পরে আবার চলেও এসেছে কখন সেটা মানে আমরা ঘুমোতে ঘুমোতে মানে 12টার দিকে আসেনি। তো এখন আজকে মনে হয় আর যাবে না। তো তারপরেও এখন একটু টুকটাক খাওয়া দাওয়া করে যাবো রান্না বান্নার কাজে আর আমি। আর এমনি তো ভাত আছে কালকে, তো সেটা একটু পরে খাবো, এখন খাবো না, এখন খেতে ইচ্ছে করছে না। কিন্তু এখন হেব্বি খিদে পেয়েছে, তাই এই কেকটাই খাবো। ছিলাম মানে ওই কেকটা খেয়ে তারপরে ভাবছি কি খাবো কি খাবো। তো এখন চলে এসেছি, এই যে আটা মাখছি আমি। এখন আমরা কি বেশ করব, আলুর পরোটা করব। তো হুট করে ভাবলাম কি খাই কি খাই। একবার ভেবেছিলাম ফুলকপির পরোটা বানাবো, কিন্তু ফুলকপির পরোটা বানাতে অনেকটা টাইম লাগবে। তো তাই ভাবলাম খুব সহজে আলুর পরোটা করে ফেলবো। একবার ভেবেছিলাম আমি রোলও করতে পারি, পরে ভাবলাম না থাক, আজকে আর রোল খাবো না, আজকে আলুর পরোটা খাই, আরেকদিন রোল খাবো। তো এখন এটা আমি ভালো করে মেখে নিই। আলু পরোটা বানানোর জন্য এখানে পেঁয়াজ মাখা হচ্ছে, তারপর এখানে আলু দিয়ে আলুটাও মাখা হবে। আলু ভর্তাটা মাখা হয়ে গেছে, এটাকে একটু শুকনো খোলায় দিয়ে মানে একটু ভেজে নেব কড়াইতে। আলু ভর্তাটাকে সামান্য একটু ভেজে নিয়েছি। আর এদিকে অর্পা একটা পরোটার জন্য মানে রেডি করে ফেলেছে, এখন এটা বেললেই হয়ে যাবে। আর আমি ভেজে নেব, তারপরে খেয়ে টেস্ট করবো কেমন হয়েছে আলুর পরোটা। আমাদের প্রথম আলু পরোটা হয়ে গেছে, তো এটা মা খাচ্ছে। তো কেমন হয়েছে? ভালো হয়নি? ভালোই হয়েছে। তাহলে আমার মাথা নাড়ো কেন? বলবো ভালো হয়েছে খেতে, মাথা নাড়ছো কেন? আচ্ছা খাও খাও, একটু সস দিব। আমাদের সবগুলো আলু পরোটা হয়ে গেছে, আর এখানে বসে বসে অর্পা খাচ্ছে। কেমন হয়েছে? দুর্দান্ত, আমার কাছেও ভালোই লেগেছে। এখন আমি আর অর্পা বসে বসে বাকিটা খাবো। কালকে বাগান থেকে যে সর্ষেগুলো এনেছি, তো এখানে নিচে কিছু সর্ষে হয়েছে, এখানে প্রচুর ধুলাবালি আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। এখন রোদ্রে শুকো দিয়ে রাখবো, পরে যে ই করবে, যে অর্পা করছে। আর এই যে এখানে কতগুলো রেখে দিয়েছে, এগুলো এখন রোদ্রে রাখবো, পরে যা করার বিকেলে করব।
এখান থেকেও বের হবো।
আর এই যে এখানে কতগুলো দাঁড়া বিচি এনেছি, সেগুলো এখানে কি বেশ রোদ্রে দিয়েছি। এইদিকে অর্পা রান্না বসিয়ে দিয়েছে। অর্পার পছন্দের একটা খাবার টমেটোর চাশনি, তো অর্পা সেটা রান্না করছে। আমি কখনো খাইনি, আজকে খেয়ে দেখবো।
সান্দান করে নিয়েছি, মানে রান্না বান্না শেষ করে সান্দান করে নিয়েছি। আর আমি রান্না করিনি আজকে, সমস্ত কিছু অর্পা রান্না করেছে। তো কি রান্না করেছে আপনাদের একটু দেখিয়ে দেই। এখানে করেছে লাউ শাক, এটা আমাদের বাগানের লাউ শাক। আর এখানে করেছে লাউ পাতা বাটা, সঙ্গে ধনে পাতাও আছে। আর এখানে করেছে টমেটোর, মানে পাকা টমেটো দিয়ে ভাজি করেছে। এটা আমি কখনো খাইনি, আজকে খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এখানে সকালে যে আলু পরোটা বানিয়েছিলাম তার অনেকগুলো আলু রয়ে গেছে, আলু সিদ্ধ। তো এটা দিয়ে খেলে খেতে পারবো, না হলে এগুলো দিয়ে খাবো এখন। দুপুরে খাওয়া দাওয়া করে তারপর অনেকটা সময় বসেছিলাম, সন্ধ্যাও দেখিয়ে ফেলেছি। আর এখন বেজে গেছে 7:11। তো এতক্ষণ এখানে বসেছিলাম। তো আজকে দুপুরে যে খেয়েছি একটু দেরি দেরি করেই খেয়েছি।
গপ্প করছিলাম।
আর অর্পা যে টমেটোর কি বেশ কি রান্না করেছে টমেটো দিয়ে, চাটনি না তো এটা চাশনিও না ঠিক, চাটনি তো একটু মিষ্টি মিষ্টি টাইপ হবে, ঠিক না?
চাটনি। চাশনি। চাষটি কইছি, ওইটার তো সবাই হেরা নাম কইছে, কিন্তু আমি কোনো নাম কই নাই, আমি কই আমি খালি রাঁধছি।
ও চাশনি, ও অর্পা যাদের, অর্পা মানে যে রেসিপিটা মানে যাদের কাছ থেকে শিখেছে তারা চাশনি বলেছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা চাশনি না দিয়ে ভাজি টাইপ কিছু একটা হলেও হতো।
আর ওইটা ভাজি না, দাও
তো ভাজি তো করছো,
ভাজি করছি,
তো ভাজি করো নাই? তো আমি ভিডিও করেছি কিন্তু তেমন একটা,
খালি টক দেই নাই, মিষ্টি দেই নাই, ওইটাই, ওই দুইটা ছাড়া।
তো টকও দাও নাই মিষ্টিও দাও না, হ্যাঁ।
হ্যাঁ
তো সেই টমেটোর যে চাশনি বা ভাজি যাই হোক, তো সেটা যে খেয়েছি সেটা দুর্দান্ত হয়েছে। তো ভালো করে আমি ভেবেছিলাম রেসিপিটা দেখাবো, পরে মধ্যে আর ভালো করে রেসিপিটা দেখানো হয়নি, তবে আমি কিছুটা ভিডিও করে রেখেছি।
না, এই তোমার যখন ভালো লাগছে তাহলে কালকে পরশু আবার যখন সুন্দর ই করবো, রান্না করে দিব তোমার, তখন তুমি সুন্দর করে একটা ভিডিও করে দিও।
ও তাহলে ও দু একদিনের মধ্যে আবার রান্না করবে, কালকে হয়তো অন্য কিছু রান্না করবে, কালকে হয়তো টমেটোর ঝাল চাটনি রান্না করবে, তো ওরকম কিছু একটা রান্না করবে। তো তখন হেভি অনেকগুলো ভাত খেয়েছি আমি।
না খাইলে তোমার ঝাল চাটনি কালকে রাইন্দা দিব, আর যদি এইটা খাইতে চাও তাহলে এইটাও রাইন্দা দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা তো হ্যাঁ, তো অনেকগুলো ভাত খেয়েছি আর দেরি হয়েছে, তো এতক্ষণ কিছু আমরা খাইনি। তো এখন আমরা কিছু মিছু খেতে যাব। এখন কি খেতে যাব সেটা এখনো শিওর না। সেই সন্ধ্যে থেকে, মানে সন্ধ্যা দেখে যখন ঘরে এসে বসলাম তখন অর্পা বলছিল যে কি খাবো কি খাবো কি খাবে। তো এখন হেভি কিছু খেতে ইচ্ছে করছে না, তো এখন যাব টুকটাক হালকা পাতলা কিছু একটা খাবো, খেয়ে এসে তারপর আমি চুলগুলো কি বেশ বেনুনি করব।
বেনুনি করবো।
এত তেল দিয়েছে, কালকে তো ভালো করে দেখিনি যে তেল দেওয়ার পরে, মানে আজকে সেই দুপুরের পর আমি চুল খুলেছি, তো এখন মনে হচ্ছে কি চুলটা ভেজা ভেজা, আমাকে মানে কেমন একটা,
মাত্র স্নান করে আইছে, 7 দিন পর আজকে স্নান করে দিয়েছে।
এখন বেশি শীত নেই যে আমাকে 7 দিন পর স্নান করতে হবে। আর আজকে হলো টেডি ডে না, টেডি ডে, তো একটু পরে আমরা টেডি বের করে টেডি নিয়ে খেলা করবো।
হ্যাঁ তুমি
টেডি ডে তো আর কিছু করার নেই, এখন আমরা টেডি নিয়ে এখন যাই টুকটাক কিছু খেয়ে আসি, চলো। তো অর্পা কি নিয়েছে হাতে?
চল।
এই যে কফি নিয়েছে, কফি খাবো। আর ও একটা লাচ্ছি নিয়ে এসছে। তো যেদিন ও এসেছে সেদিন ওর টাকা ভাঙতে করার জন্য এই কি বেশ লাচ্ছিটা কিনেছে, তো এটাও খাবো। আর না, এটা কফি আর লাচ্ছি একসাথে কেউ খায়?
হ্যাঁ খায়, আজকে খাবো, আজকে খাবো।
তো এখন যাই দেখি দেখি কি খাওয়া যায়, চলো।
কেউ খায় না, আমরা খাবো, আমি আর তুমি খাবো।
কালকে শুধু চানাচুর মাখা খেয়েছি, আজকে চানাচুরের সঙ্গে একটু মুড়ি নিয়েছি, কেননা চানাচুরের নিচের অংশগুলো তো এগুলো খুব টক থাকে। তো অর্পাই মেখেছে, এখন অর্পার আমি বসে বসে খাবো না, অর্প ওই যে হাত দিয়েই খাবে। আমার জন্য একটা চামচ নিয়েছি, কেননা ও, হ্যাঁ ও বাঙালি,
আমি বাঙালি, আমি বাঙালি, আমি হাত দিয়ে খেতে পছন্দ করি।
আসলে কি ও মেখেছে তো ওর হাতটা তো সেই ধুতেই হবে, তার জন্যই ও হাত দিয়ে খাবে। তো আমি তার হাত দিয়ে মাখিনি, তাই আমি চামচ দিয়ে খেলে আর ই করতে হবে না। তো এখন আমরা খাবো, খাও খাও খাও। এই মাখা খেয়ে অর্পা কফি করে নিয়ে এসছে, এটা হলো ব্ল্যাক কফি। এই আমার এক কাপ, ওই অর্পার এক কাপ। তো এখন আমি আর অর্পা ব্ল্যাক কফি খাবো না, খেয়ে কি করবে পরে আমরা ও ঘরে চলে যাবো আজকের মতো।
এখানে শুয়ে থাকবো।
ওই ঘরে যাবে না এখন, তারপর আমরা খেয়ে ওই ঘরে চলে যাব। অর্পা টেডি ডে উপলক্ষে কোনো টেডি পায়নি দেখে ওর হেব্বি মন খারাপ ছিল, তাই ওকে আমি টেডি বের করে দিয়েছি। ও টেডি ডে পালন করবে, ছবি তুলবে, তারপরে পোস্ট করবে না অর্পা? এখন কি হেব্বি খুশি? হ্যাঁ, মুখ দেখে বোঝা যাচ্ছে হেব্বিও খুশি হয়েছে। একটু হাসো, মুখ খুলেই হাসো। তো এখন আমি অর্পাকে একটু ভিডিও করে নিচ্ছি, তারপর যে আমরা অর্পার ছবি তুলবো, ফটোশ্যুট হবো অর্পার টেডি ডে উপলক্ষে, আমরা খুব পালন করছি।
হুম।
আচ্ছা, ডে কি কালকে থেকেই শুরু হয়েছে না তার আগেও ছিল?
7 তারিখ থেকে শুরু হয়েছে।
ও, আমরা 9 তারিখ থেকে পালন করছি, আমরা একটু লেট হয়ে গেছি। অবশ্য আমি এগুলো কিছু পালন করি না, অর্পার জন্য একটু পালন করা হচ্ছে।
আমার দিকে বলে কত বড় শয়তান।
তো এখন আগে আমি একটু ফটোশ্যুট করে দেই।
হুম।
অর্পাকে তো আমি ছবি তুলে দিচ্ছিলাম, কিন্তু ও লিপস্টিক দেয়নি দেখে ওকে বেশি একটা ভালো লাগছিল না। মানে লিপস্টিক না দিয়ে ছবি তুললে কেমন একটা অবলা অবলা টাইপ লাগে, তাই ও একটু লিপস্টিক দিয়ে নিয়েছে। এখন আমি আবার ওকে ছবি তুলে দিব। আর একটু দেখাই, এই যে এইখানে ও কতগুলো টেডি নিয়ে বসে রয়েছে, সঙ্গে একটা কুকুরও নিয়েছে। কুকুর ছানাটা দেখুন, এই কুকুরটা অন্যদিকে চেয়ে রয়েছে। আর বেশ কিছু ও টেডি নিয়ে ও ছবি তুলছে। তো আমি এখন আবার ওর ফটোশ্যুট শুরু করে দেই। ওইগুলো পোস্ট করবে, ডেতে দিবে, পোস্ট করবে না তো, ও শুধু ডেই দেয়, পোস্ট করে না। তো ওকে আমি আবার ওর ফটোশ্যুট শুরু করে দেই। আবার ছবি তোলা শেষ। এখন এই যে এগুলোকে আমাকে গুছিয়ে রেখে দিতে হবে। তো আমি যেগুলো বের করেছিলাম সবগুলোকেই আবার বাক্সবন্দি করে ফেলবো। বাক্সবন্দি না তো, এই যে এই ক্যাবিনেটের এখানটায় থাকে, এখানটায় বা সবগুলো আবার রেখে দেবো। আবার ফটোশ্যুট করা শেষ করে এখন আমি ওকে দিয়ে আমার চুলটা একটু বাঁধাচ্ছি। কালকে যে ও ইচ্ছে মতো তেল দিয়ে দিয়েছে, তো আজকে বসে বসে একটু আরেকটু বেনুনি করে নিই। আজকে আমি বিকেলে একটু চুলটা খুলেছিলাম, কেননা চুলকে একটু হাওয়া বাতাস লাগানোর জন্য। ভেবেছিলাম রোদ লাগাবো, কিন্তু রোদে যাওয়ার একদমই টাইম পাইনি।
তো
রোদ্রে গেলে ওনার মাথার তেল গইল্লা গইল্লা পড়লো হইলে পরে সেই তেল দিয়া মানুষ রান্নাও করতে পারতো।
হ্যাঁ, এত পরিমাণ তেল দিয়েছে ও, না আমি হাত দিলেই হাতে তেল তেলে হয়ে যায়, মানে শীতের দিন
আচ্ছা, মাথায় তেল দিলে কি মাথার মধ্যে তেল তেলা লাগতো না? একটু দিলেও তো তেল তেলা লাগতো।
লাগে, কিন্তু হাতে তো আর লাগে না। তো এতটা পরিমাণ তেল দিয়েছে, সেটা রোদে গেলে এখনও যদিও একটু শীত কমেছে, তেলটা হালকা একটু একটু কি গলে গেছে।
ওনার এখন তো আজকে তো রোদ পায় নাই, ওনার মাথার তেল গলানো লেগে গ্যাসের চুলের মধ্যে নিয়ে দিলে সুন্দর করে তেলটা গইলা যায়।
কালকে আমি তাহলে রোদে যেয়ে দেখবো কিরকম পরিমাণ চুপচুপ করে।
হুদে গলতো না কিছুই,
কালকে কেন গলবে?
একটু তেল গলতো না। ওই পরিমাণ দিলে তো গলবো, ওই পরিমাণে আমি নেই।
আচ্ছা তাহলে এখন
তোমার যদি ওই পরিমাণ তেল দিত করে বাইরে পড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আমি বিনুনিটা করে নেই। 11:24 এখন বাজে, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। টমেটোর যে চাটনি না চাশনি বললো অর্পা, তো সেটা দিয়ে খেয়েছি, দুর্দান্ত হয়েছে। অর্পা বলেছে আর একদিন করবে। তো এখন আমি এ ঘরে এসেছি লাইট বন্ধ করতে। এতদিন মানে কিছুদিন একেবারে সন্ধে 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 কি ওই 9টা 10টা নাগাদ খেয়ে খেয়ে শুয়ে পড়েছি, আর এখন 11টা 12টা বেজে যাচ্ছে, তো শুই না। এখন আবার মানে আজকে একদমই ঘুম পাইনি, কালে কিন্তু ঘুম বেশি একটা হয়নি, আজকেও তেমন একটা ঘুম পাইনি। তো এখন যাবো, যে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye, good night.